শিক্ষার্থীদের জন্য প্রশ্ন কিন্তু অলরেডি বানিয়ে রেখেছে, ঠিক আছে? সব কিছু আগের মতোই হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো। কারণ হচ্ছে আমাদের দেশটা আবার নতুন করে স্বাধীন হয়েছে, ঠিক আছে? আমাদের যা যা দাবি ছিল শিক্ষার্থীদের সব কিছু অলরেডি সব কিছু হয়েছে, ঠিক আছে? এখন আমাদের স্কুল কলেজটা কবে খুলবে, আমাদের এইচএসসি পরীক্ষা যেটা চলাকালীন রয়েছিল, সো এইচএসসি পরীক্ষাটা মূলত কবে হবে এবং স্কুল কলেজটা কবে খোলা হবে, সব কিছু আগের মতো পরিস্থিতি কীভাবে কখন হবে সব কিছু আজকে বিস্তারিত আলোচনা করব। একটা নিউজ পাবলিশ হয়েছে, সব নিউজ পোর্টালই হচ্ছে এই নিউজটা দিতেছে তোমাদের স্কুল কলেজটা কবে খোলা হবে। সো আমরা যদি একটা নিউজ পোর্টালে চলে যাই, অবশ্যই স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকো। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে রাখলে চ্যানেল দুটো সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো তোমাদের দেখতে পাচ্ছ মঙ্গলবার সব সরকারি অফিস সহ শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। তারপর হচ্ছে আরেকটা নোটিশ আমরা দেখতে পারবো যে আগামীকাল থেকে বিশ্ববিদ্যালয় সহ সব কিছু খোলা থাকবে, ঠিক আছে? এই দুইটা নিউজ আমরা অলরেডি দেখতে পারবো। আর হচ্ছে এখানে আরেকটা সুখবর হচ্ছে নিহত পরিবারের ক্ষতিপূরণ এবং আটক ছাত্রছাত্রীদের মুক্তি দেওয়া হবে। এখানে হচ্ছে অনেক এইচএসসি শিক্ষার্থীদেরকে হচ্ছে আটক করা হয়েছিল, তাদেরকেও মুক্তি দেওয়া হবে। সব কিছু ওভারঅল সব কিছু আগের মতো হয়ে যাবে অলরেডি, ঠিক আছে? তো এইচএসসি পরীক্ষাটা 11 আগস্ট কি হবে? হ্যাঁ, হতে পারে। কারণ হচ্ছে আগামীকাল থেকে যদি শিক্ষা প্রতিষ্ঠানটা খুলে দেওয়া হয় তাহলে ষষ্ঠ শ্রেণীর মূল্যায়ন কিন্তু সব কিছু হবে এবং আগের মতো সব শিক্ষার্থীরা হচ্ছে স্কুলে আসবে, সব কিছু ওভারঅল সব কিছু আগের মতোই হয়ে যাবে। এবং হচ্ছে তোমাদের এইচএসসি পরীক্ষাটাও 11 আগস্টের নতুন রুটিনেই হবে, 11 আগস্টের যে নতুন রুটিনটা দিয়েছে। কারণ হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য প্রশ্ন কিন্তু অলরেডি বানিয়ে রেখেছে, ঠিক আছে? এখানে প্রশ্ন কিন্তু আর চেঞ্জ হবে না। তো তোমরা অবশ্যই ভালোভাবে এখন থেকে পড়াশোনা করো, ভালোভাবে প্রিপারেশন নাও, তোমাদের পরীক্ষাটা কিন্তু হয়ে যাবে অলরেডি, ঠিক আছে? তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য শুভকামনা। Take care.